নিয়ম হলো, যখন একটা নবী আসবে, তো ওই নবী যখন চলে যাবেন, পরবর্তীতে যখন নবী আসবেন, তো ওই যেই নবী চলে গেছেন ওনার শরিয়ত বাতিল হয়ে যাবে। তখন পরবর্তীকালের উম্মতের উপরে ফরজ হবে এই নবীকে অনুসরণ করা। এখন যেহেতু সাহাবায়ে কেরাম এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য ধর্মের উপরে ছিলেন, আর মুসা আলাইহিস সালামও সত্য ধর্মের উপরে ছিল, এখন ইসলাম আসার পরে ইহুদি ধর্মরহিত হয়ে গেছে। এখন যারা ইহুদি ধর্ম পালন করতেছে তারা সত্যের উপরে নাই। এই হিসেবে মুসা আলাইহিস সালামের হকদার কারা বেশি? আমরা মুসলমানরা বেশি। তিনি সত্য নবী ছিলেন, আমাদের নবীও কি সত্য। এই জন্য তো আল্লাহ রসুল বলেন, আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। কিন্তু তোমরা স্মরণ রেখো, 30-এর অধিক মানুষ আমি রসুল মরার পরে নবী দাবি করবে, আর সবকটা ভণ্ড। আল্লাহ রসুলের জীবদ্দশায়ও মুসাইলামা কাজ্জাব নবী দাবি করেছিল। আমরা জানি আল্লাহ রসুলের দুধ ভাই এবং চাচা ছিল হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনাকে আল্লাহ রসুল কত ভালোবাসতেন, সীমাহীন ভালোবাসতেন। কিন্তু এই হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু কলিজা ওয়াহশি চিবিয়ে খাইছিল। কিন্তু ফাতে মক্কার পরে, মক্কা বিজয়ের পরে ওয়াহশি রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হল। কিন্তু যখন মুসলমান হলেন, আল্লাহ তাআলা তার পিছনে সমস্ত গুনাহ মাফ করে দিলেন। এখন আল্লাহ রসুলের সাহাবী আল্লাহ রসুলের সামনে যাওয়া আসা করে, সবকিছু করে। কিন্তু আল্লাহ রসুল ওয়াহশি রাদিয়াল্লাহু তাআলাকে ডাক দিয়ে বললেন, ওয়াহশি রে, তুমি তো এখন মুসলমান, তুমি আমার সাহাবী, আমার কাছে অনেক প্রিয়, আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয়, অনেক দাম। কিন্তু তোমাকে দেখলে আমার চাচা, আমার কলিজার টুকরা চাচার কথা মনে পড়ে যায়। তুমি যদি একটু আমার থেকে আড়ালে আড়ালে থাকতা তাহলে ভালো হতো। এবার ওয়াহশি চিন্তা করে, আল্লাহ রাব্বুল আলামিন, আমাকে এমন একটা সুযোগ দাও যে এই সুযোগে এমন একটা কাজ করব, আর এই কাজের বদলতে আমি আবার রসুলের সামনে দাঁড়াইতে পারবো। দোয়া করতেছিলেন ওয়াহশি রাদিয়াল্লাহু তাআলা। এবার মুসাইলামা কাজ্জাবের যখন আবির্ভাব হলো, আল্লাহ রসুলের জামানায় আল্লাহ রসুলের সামনে এসে ওয়াহশি মুসাইলামা কাজ্জাব বলল, মোহাম্মদ, আমি নবী। আল্লাহ রসুলের হাতে তখন একটা খেজুরের ডালা ছিল। আল্লাহ রসুল বললেন, মুসাইলামা, তুমি যদি নবুয়তের দাবি করো, আমি রসুল, এই নবুয়তের দাবি হিসেবে এই ডালাটাও তোমাকে দিতে রাজি না।
অতএব আমি আল্লাহ রসুল শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না, আমি শেষ নবী। আবু বকর রাদিয়াল্লাহু তাআলার নেতৃত্বে একটা বাহিনী পাঠানো হলো মুসাইলামা কাজ্জাবের বিরুদ্ধে। এবার সবাই যুদ্ধ করে। আর ওয়াহশি রাদিয়াল্লাহু তাআলা আনহু উত পেতেছিলেন, কখন এই মুসাইলামা কাজ্জাব বেরোবে আর এই আল্লাহর রসুলের দুশমন, আল্লাহর দুশমনকে দুনিয়া থেকে সরায় দিবে। উত পেতেছিলেন। সাথে সাথে ওয়াহশি রাদিয়াল্লাহু তাআলা একেবারে সুন্দর তীরান্দাজ ছিলেন, অভিজ্ঞ তীরান্দাজ ছিলেন, পারদর্শী ছিল তীরের ব্যাপারে উনি। যখন দেখলো যে মুসাইলামা কাজ্জাব চলে আসছে, আসতেছে, উনি দূর থেকে তীর নিক্ষেপ করলেন। সাথে সাথে মুসাইলামা কাজ্জাব দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। আর এই ঘটনাকে লক্ষ্য করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত খুশি হলেন, এত খুশি হলেন। ওয়াহশি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বুকের সাথে জড়ায় নিলেন, বলেন না সুবহানাল্লাহ। নবীর দুশমনকে কতল করে দেওয়ার জন্য আল্লাহ রসুল যেই ওয়াহশি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আড়ালে থাকতে বলছিলেন, রসুলের দুশমন, নবুয়তের দুশমনকে কতল করে দেওয়ার জন্য তাকে কোলে জড়িয়ে নিলেন। এই জামানায় যারা নবীর মহব্বতে, নবীদের ভালোবাসায়, নবীর সম্মানে যারা নবুয়তি দাবি করবে, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে, তাদেরকেও ওয়াহশি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আল্লাহ রাসূল বুকে জড়ায় দিবে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য সর্ব অবস্থায় সোচ্চার থাকবো, কেউ যেন আমাদেরকে পরাজিত না করতে পারে। যারা নবী দাবি করে, এরা বলে না মুখ দিয়ে নবী, এরা নবুয়তকেও অস্বীকার করে। যেই জায়গা থেকে আমরা কথা আসছিলাম, নবুয়তকে অস্বীকার মানে কি? কেউ যদি নবুয়তকে না মানে, মুসা আলাইহিস সালামের পরে নতুন নবী আসছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইহুদি তো বাদ উঠে গেছে, রুখসত হয়ে গেছে, মানসুখ হয়ে গেছে। ইসলাম ধর্মের উপরে পালন করা উম্মতের উপরে ফরজ হয়ে গেছে। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ডাবল সওয়াব পাবেন। উদ্দেশ্য যে উনি ইহুদি ধর্মী, খ্রিস্টান ধর্ম, ইহুদি ধর্ম, তিনটা ধর্ম অনুসারী ছিলেন, সত্য ধর্মের উপরে ছিলেন। যখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, উনি ইহুদি ধর্মকে বাদ দিয়ে ইসলাম ধর্মকে গ্রহণ করে নিলেন। এই জন্য উনি তিনটা সওয়াব পাবেন, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এখন যদি কেউ বলে যে আল্লাহ তাআলা কি এতই অপারগ হয়ে গেছে, এতই দুর্বল হয়ে গেছে যে নতুন নবী পাঠাইতে পারবে না, তার মানে কি সে নবুয়তকে অস্বীকার করে? এখনো সে বলতেছে নবী আসার দরজা খোলা আছে। তাহলে দরজা খোলা আছে মানে কি? এখন যে তুমি কোরআন মানো, এই কোরআন আর চলবে না। আমাদের যে কোরআন, আমরা যে ধর্ম নিয়ে আসছি, এই ধর্মের অনুসরণ তোমাকে হতে হবে। এখন তোমরা যে হাদিস মানো, এই হাদিস চলবে না। অর্থাৎ তোমরা যে ধর্মের অনুসরণ করো, এই ধর্ম রুখসত হয়ে গেছে, নতুন ধর্মকে গ্রহণ করো। কত বড় ষড়যন্ত্র যে মুসলমানের ঈমান আমলকে সমূলে ধ্বংস করে দেওয়ার জন্য বিশাল একটা ষড়যন্ত্র। কিন্তু আমরা ভোলা ভালা মুসলমান, আমরা এটাকে মনেই করি না, কিছুই মনে করি না। মনে করে যে চোরাই করে কি, দেখি চোরাই কি, চোরার কাম চুরি করবো, আমার কি। এই করতে করতে চোরাই চুরি করে চলে গেছে, মুসলমানের খবর নাই। এই জন্য যারাই আমাদের সমাজে বলবে যে আমরা নবুয়তকে অস্বীকার করে, নবুয়ত বলে না যে আমি নবী, এ কথা বলে না, কিন্তু তারা কি করে? নবুয়তকে অস্বীকার করে। তো অস্বীকার করা মানে কি? সে নিজেকে নবী বলতে চায়। আমাদের এলাকায় ভণ্ড বরকতুল্লাহ ছিল, তাকে 96 সালে জসিম ভাই, শিলাকোটা বাড়ি, তো উনি তখন সোনাহাজরা ছাত্র ছিলেন। তো উনি নিজে মুখের কথা উনি বলেন যে এই বুড়া মানুষ কাঁচামরিচ পেঁয়াজ বেচত, গালিমপুর বাজারে এর রশি দিয়ে বাঁধছে। তো তখন মোবারক হাজি নামে এক লোক, উনি কাজী সাহেব ছিলেন এবং সোনাহাজরা শিক্ষকও ছিলেন। তো উনি বললেন যে কে বুড়ো মানুষের বাঁধছে কে? তো ও খালি আবিজুবি কয়, এলিগে বাঁধছে। তো খুলে দেয়, আবিজুবি কয়, ওলামা ইকরামের কাছে নিয়ে বুঝাবানি। ওলামা ইকরাম একে কি করবে? বুঝাবে। খুলে দে। খুলে দিছে। খুলে দেওয়ার পরে এই বুড়াই কইতেছে, পূর্বেকার যুগে নবী রাসূলদেরকে আবু জাহেলরা এইভাবে বাঁধত। কি বলছে? পূর্বেকার যুগে নবীদেরকে আবু জাহেলরা এইভাবে বাঁধত। সে কয় নাই কিন্তু আমি নবী, কিন্তু কি কইছে? পূর্বেকার যুগে নবীদেরকে আবু জাহেলরা এইভাবে রশিদে বাঁধে রাখতো। বুঝে আসছেন? এই জন্য এই সব বিষয় থেকে আমরা সোচ্চার থাকবো। আমরা মুসলমান, এই ইমানের অনেক বড় দাম। আপনি নামাজ পড়তেছেন, ইমান আছে, নামাজ গ্রহণযোগ্য আছে। ইমান নাই, আপনার নামাজের কোনো দাম নাই, ভ্যালুলেস, চার আনার দাম নাই। আপনি হজ করবেন, ইমান থাকতে হবে। যাকাত দিবেন, ইমান থাকতে হবে। যাই করেন না কেন, দিনের যে কোনো গুরুত্ব অংশ থেকে আপনি যে কোনো আমল করেন না কেন, ইমান জরুরি। ইমানের মধ্যে যদি ঘুম ধরে দেয়, আপনি নামাজ পড়েন, হজ করেন, যাকাত দেন, দান সদকা করেন, কোনো লাভ নাই।
কোনো ফায়দা নেই। এই জন্য ইমান যাতে চুরি না হয়ে যায়, মুসলমান জাগনা থাকবো, সদা জাগনা থাকবো। খবরদার, ইমান অমূল্য সম্পদ। এই ইমানকে জীবিত রাখার জন্যই তো বদর যুদ্ধ কায়েম হয়েছে। কি বলেন, ঠিক না বেঠিক? উহুদের যুদ্ধ কায়েম হয়েছে, তাবুকের যুদ্ধ কায়েম হয়েছে শুধু ইমানের কারণে। আল্লাহ রসুলের যে হিজরতের ঘটনা বলতেছি, আল্লাহ রসুল নিজের মাতৃভূমি ছাড়লেন এই ইমানের কারণে। সাহাবীরা নিজের মাতৃভূমি, বাপ দাদার ভিটা বাড়ি ছেড়ে মদিনায় চলে গেলেন মুসলমান এই ইমানের কারণে। কেন তোরা ইমান আনলি? কেন মুসলমান হলি? কেন এক আল্লাহর একত্ববাদকে স্বীকার করলি? আমাদের 360টা দেব দেবী বাদ দিয়া কেন করলি? এই জন্য এটাই অপরাধ, অন্য কোনো অপরাধ ছিল না মুসলমানের। এই জন্য তাদেরকে দেশ ছাড়তে হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের সহিহ বুঝ দান করুক, যাতে নিজেও বুঝি, অন্যকেও বুঝাইতে পারি। আমরা আমাদের সন্তানদেরকে বুঝাবো যে নবীর পরে কোনো নবী নাই, অর্থাৎ আমাদের নবীর পরে কোনো নবী নাই। এই কথা আমাদের সন্তানদেরকে শিক্ষা দিব। রাত্রে যখন ঘুমাইতে যাব, ওই সন্তানকে বুঝাবো, বাবা, আমাদের নবী হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবী। সর্বশ্রেষ্ঠ কেন? না, আমাদের নবীর দ্বারা আল্লাহ তাআলা নবুয়তের দরজাকে খতম করে দিয়েছেন। যত নবী আল্লাহ রসুলের আগে আসছে অপূর্ণ ছিল, পরিপূর্ণ ছিল না, কিন্তু এই নবুয়তের দরজাকে পরিপূর্ণ করছেন আমাদের নবীকে দিয়ে। এই জন্য তিনি সর্বশ্রেষ্ঠ। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য সন্তানকে শিক্ষা দিব, আমার নবী সর্বশ্রেষ্ঠ নবী, আমার নবী সর্বশেষ নবী, আমার নবীর পরে আর কোন নবী নাই, নাই, নাই। এ কথা সবকের মতো শিক্ষা দিব, তার জেহেনে বসাই দিব। যদি এই জামানায় কেউ বলে যে আমি নবী, তাহলে বুঝবা সে বাটপাড়া, টাউটার ছাড়া কিছুই না, ভণ্ড। এই কথা আমরা জোপে জোপে আমাদের সন্তানদেরকে শিখাবো, শিখাবো তো ইনশাআল্লাহ, যাতে আমি বড় গেলেও আমার সন্তান বুঝে যা আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এ কথা আমার সন্তান বুঝে, তার জেহেনের ভিতরে এই কথা উপস্থিত থাকে, আমার রব আল্লাহ, আমার শরীয়ত ইসলাম এবং আমার ধর্মের কিতাব কোরআনুল কারীম, মহাগ্রন্থ আল কোরআন। যে কোরআন এমন একটা কিতাব, পূর্বে যত নবীর উপরে কিতাব পাঠানো হয়েছে, সমস্ত কিতাবকে আল্লাহ তাআলা এই কোরআনের ভিতর ঢুকাই দিছে। বলেন না সুবহানাল্লাহ। তাওরাতের ভিতরে যা ছিল, জবুরের ভিতরে যা ছিল, ইনজিলের ভিতরে যা ছিল, সব কিছু আল্লাহ তাআলা ঢুকাই দিছেন কোরআনের ভিতরে।
তাহলে আমার ধর্ম সর্বশ্রেষ্ঠ ধর্ম, আমার নবী সর্বশ্রেষ্ঠ নবী, আমার শরীয়ত সর্বশ্রেষ্ঠ শরীয়ত, আমার রব সর্বশ্রেষ্ঠ রব, আমার নেতা সর্বশ্রেষ্ঠ নেতা। বলেন না সুবহানাল্লাহ। আমার নেতার উপরে আর কোনো নেতা নাই। আমার নেতার এমন আদর্শ, অ্যারিস্টটল একজন ইহুদি লেখক 100 মনীষীর কিতাব লিখছে, এর মধ্যে উনি সর্বপ্রথম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। যদি এরপরে অন্য কোনো মনীষী থাকতো আদর্শবান, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে তার জায়গা হতো। কিছুদিন আগে এক ইহুদি বলতেছিল যে দুনিয়ার মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে আদর্শবান ব্যক্তি পৃথিবীতে একজন আসে নাই। বলেন না সুবহানাল্লাহ। এটা ইহুদিরাও জানে, কিন্তু মুসলমান জানেও না, মানেও না। আল্লাহ রাব্বুল আলামিন সত্যিকারে আমাদেরকে নবুয়তের দাবিদার হওয়ার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। যাই হোক, মহরমের আমল বলতেছিলাম। মহরমের 1 নম্বর আমল হলো যে মহরমে বেশি বেশি রোজা রাখা। 2 নম্বর আমল হলো মহরমের 10 তারিখে রোজা রাখা, আগামী রবিবার 10 তারিখ। ইহুদিরা রোজা রাখছিল এই মুসা আলাইহিস সালামের শুকরিয়া আদায় করতে গিয়ে। এই হিসেবে আল্লাহ রসুল বললেন যে ইহুদিরা যেহেতু মুসা আলাইহিস সালামের শরণার্থে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করতে গিয়ে রোজা রাখছে, তাহলে আমরাও কি করব? রোজা রাখবো। কিন্তু একটা কথা আছে, তোমরা এই আমল যেন ইহুদির সাথে মিশে না যায়, এই জন্য ইহুদির একটা রোজা রাখে, তোমরা দুইটা রোজা রাখবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রসুল ইহুদিদের সাথে মুসলমানের কোন আমল মিলে যায় এটা আল্লাহ চান নাই। কিন্তু এখন মুসলমানের দিকে তাকাইলে দেখা যায় মুসলমানের চুল ইহুদিদের মতো, মুসলমানের পোশাক ইহুদিদের মতো, মুসলমানের চিন্তা ইহুদিদের চিন্তার মতো, মুসলমানের চাল চলন, উঠা বসা, লেনদেন, খাওয়া দাওয়া, মহাভারত সব ইহুদিদের মতো। একটাও নবীর সাথে মেলে না, একটাও সাহাবীদের সাথে মেলে না। এরা আবার মুসলমান। আল্লাহ রসুল পছন্দ করে নাই, বলছে ইহুদিরা যদি একটা রোজা রাখে, তোমরা মুসলমান 10 তারিখ, 9 তারিখ, 10 তারিখ দুইটা রোজা রাখবে, নাহলে 10 11, সামনের একদিন নাহলে পিছনের একদিন জোড়াইয়া দুইটা রোজা রাখবে। এবং যদি সম্ভব হয় তাহলে 10ই মুহররম পরিবার পরিজনের ছোট বাচ্চাদের জন্য তৌফিক অনুযায়ী একটু ভালো খাবারের ব্যবস্থা করবে। এর বদলতে আল্লাহ তাআলা সারা বছর রিজিকের ভিতরে ওয়াসাত দান করবেন। বলেন না সুবহানাল্লাহ। করবো তো এই আমলগুলি। অনেক আপনি এখন বাড়ি গেলেই আমার মা, আমার বোন আপনাকে জিজ্ঞাসা করবে, মহরম সম্পর্কে হুজুরে কি কইছে একটু কও তো।
জিগাইব কিন্তু, এই যে মাইকে মা বোনেও শুনতেছে, একেবারে ধরা পড়ে যাবেন। তাহলে 1 নম্বর আমল কি? মহরম বেশি বেশি রোজা রাখা। 2 নম্বর আমল, এই মহরম মাসে 10 তারিখ একটা রোজা রাখা এবং দুইটা রোজা রাখবো, একটা হলো হয়তো 9 তারিখ, 10 তারিখ, 10, 11 মিলায় রাখবো। আজকে হলো যারা দুইটা 9, 10 রাখতে চান, আজকে রাত্রে ভাত খাবেন, শনিবার একটা হবে, রবিবার খাবেন, সোমবার একটা হবে। আর যারা 10, 11 রাখতে চান, তাহলে রবিবারে, শনিবারে খাবেন, রবিবারে 10 তারিখেরটা হবে, আর রবিবার খাইলে সোমবারের দিন 11 তারিখ।